অপেক্ষার প্রহর শেষ হলো, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার এখন বাংলাদেশে। সোমবার পৌনে বারোটায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে হামজাকে বহনকারী বিমানটি। হামজাকে বরণ করে নেওয়ার জন্য সোমবার সকাল থেকেই সিলেট উসমানিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় করে বাংলাদেশের হাজারো ফুটবল প্রেমী মানুষ। বিমানবন্দরে নেমে বাংলাদেশের জার্সিতে খেলার অনুভূতি প্রকাশ করে এই ফুটবলার। হামজা বলেন, ইনশাল্লাহ দেশের ফুটবলকে অন্য উচ্চতায় নিয়ে যেতে চাই। আশা করি দেশের ফুটবলে ভালো কিছু বয়ে আনব। হামজা আরও বলেন, বাংলাদেশকে বিশ্ব আসরের মতো মঞ্চে দেখতে চাই। এএফসি বাছাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সি গায়ে জড়াবেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা। সিলেট থেকে হবিগঞ্জ হয়ে হামজা যোগ দিবেন ঢাকার অনুশীলন ক্যাম্পে। বিশ মার্চ অনুশীলনে যাওয়ার আগে হামজা চৌধুরীকে নিয়ে ব্যস্ত সময় পার করবে দেশের ফুটবল কর্মকর্তারা। প্রতিটি দিনক্ষণ ঠিক করা হয়েছে হামজার মতামতের উপর ভিত্তি করে। গেল ডিসেম্বরে বাংলাদেশের হয়ে খেলার জন্য ফিফার অনুমোদন পায় সাবেক এই লেস্টার সিটির অ্যাটাকিং মিডফিল্ডার। সিলেটের হবিগঞ্জে একদিন থাকবে হামজা। তার নিরাপত্তার বিষয়টিও জোরদার করেছে বাংলাদেশের ফুটবল ফেডারেশন বাফুফে। পঁচিশ মার্চ এএফসি বাছাইয়ে শক্তিশালী ভারতের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। দেশের ফুটবলে হামজাকে পেয়ে প্রত্যাশা বেড়েছে অনেক। ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে সৌদি আরবে কন্ডিশনিং ক্যাম্প করতে যাওয়া দলের বাকি সদস্যরা ঢাকায় ফিরবে মঙ্গলবার। এরপরই অনুশীলন ক্যাম্পে যোগ দিবেন দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবলার হামজা।